আসসালামু আলাইকুম গাইস, আমি সোহানুর রহমান সোহান আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, এমনকি গাইস আমার সাথে থাকবেন। তো আমরা এখন আছি বর্তমানে একটা পার্কে। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন কিংবা থাম্বনেলে হয়তো পার্কের কথা বলিও নাই। তো গাইস আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা, সাথে থাকেন, তো আমার সাথে থাকেন, এনজয় করেন। গাইস আমি এখন ঘুরা ঘুরা দেখি, আসলে আসলে দেখি যে ঘুরা ঘুরা কীরকম রাস্তাঘাট, এমনকি গাইস কীরকম পরিবেশ। তো এইরকম পরিবেশে আসলে আসা হয় নাই, তো এই প্রথমবারই আসছি। তো গাইস আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা আর এনজয় করেন, সাথে থাকেন। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করেননি লাইক করবেন। তো জায়গাটা আসলে অসাধারণ, এরকম জায়গায় আমার ফার্স্ট আসা। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, এমনকি গাইস দেখতে থাকবেন। তো পার্কের পরিবেশটা আসলে সুন্দর, গাছ টাছ প্রকৃতির আসলেই অসাধারণ গাইস। মাঠ আছে, ঘাট আছে, এমনকি স্কুল কলেজ সব কিছু আছে। তো ভালোই লাগতাছে আমার এখানে এসে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না, তো এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আর গাইস আসলে কাজের ব্যস্ততায় ভিডিওগুলো দিতে পারি না, তো কি বলবো আর, সকলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি। চাইলে গাইস আমরাও ভিডিও বানাইতে পারি, আসলে কাজের স্বল্পতায় বানাইতে পারি না। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আর হয়তো আপনাদের মাঝে ভিডিও রেগুলার দিব, কিন্তু তাও আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। কাজ করি দেখে ভিডিও বানাইতে পারি না, তো ভিডিও বানাবো, কাজ করব, তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।